মুসলমান ভাইদের প্রতি সালামু আলাইকুম, হিন্দু দাদার প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক প্রীতির শুভেচ্ছা ভালোবাসা রইল। যারা বলেন বিদ্যা নেই, যারা বলেন তান্ত্রিক জগতে বিদ্যা নেই, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা শুধু মন্ত্র ইউটিউব থেকে লক্ষ লক্ষ মন্ত্র নেবেন, স্ক্রিনশট দিয়ে মন্ত্র নেবেন, গুরুর বাড়ি যাবেন, ভালো খাবেন, গরু মাংস মুরগির মাংস এ সেই খাবেন, এ আর সি স্পিড খাই চলে যাবেন, স্ক্রিনশট দিয়ে কিছু মন্ত্র নেবেন, কেমনে কাজ শিখবেন? কাজ শিখতে হলে গুরুর কাছে সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে, রাগকে কন্ট্রোল করতে হবে, বিদ্যা নিতে হবে। আমার কাছে বিদ্যা নিতে হলে এই গুণগুলো থাকতে হবে। তাই আপনারা বিদ্যা শিখবেন, কাজ করবেন। বাংলাদেশের মধ্যে আমি একজন ছোট তান্ত্রিক, আপনাদের বড় যারা আছেন তাদের পায়ে ধুলার যোগ্যতা আমার নেই। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আমার মুখের কথা বড় না। যদি কাজ করে কেউ ফল পায় তাহলে আমি ধন্য। অনলাইনে আমার থেকে বিদ্যা নেবেন, দানস্বরূপ কিছু হাদিয়া দিবেন, দিয়ে কাজ শিখবেন, কাজ করবেন, কাজে ফলাফল পালে আমার কাছে যোগাযোগ করবেন। অবশ্যই আসতে হবে আমার কাছে। আসে আমি যেগুলো দেবো সেগুলোতে কাজ করবেন, আল্লাহর রহমতে মানুষের উপকার করতে পারবেন, নিজের বিবি বাচ্চা মানুষ করতে পারবেন। যদি ধৈর্য সহ্য না থাকে তাহলে হবে না। আমাকে কোটি কোটি টাকা দিয়ে আপনি বিদ্যা পাবেন না। আমার কাছে বিদ্যা নিতে হবে ধৈর্য সহ্য বিশ্বাস ভক্তির উপর। তাই যদি মন চায় আমার কাছে আসবেন। বিদ্যা কী জিনিস দেখবেন, বিদ্যায় কাজ করবেন, সাধনা কী জিনিস দেখবেন। মুখের কথা বড় কথা নয়, এটা ইসলামিক বশীকরণ। যারা বলেন জীবনে বহুত প্রতারণা হয়েছেন, বিদ্যা কী জিনিস বিদ্যায় আগে বুঝতে হবে, মন্ত্র বুঝে লাভ নেই। আপনারা মন্ত্র বোঝেন, মন্ত্র কোন গুরু চকচকা, কোন গুরু ভিডিও থেকে ঝড়কুবে কথা বলে, কথার চোটে কাজ হয়, সেই গুরুর পিছে ঘুরে ঘুরে জীবন নষ্ট করে শেষ করে দিচ্ছেন। আমার কাছে টাকা দিয়ে বিদ্যা শিখতে হবে না, আমার কাছে দানস্বরূপ কিছু হাদিয়া দিয়ে শিখতে হবে। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। ফল যদি ভালো পাও তাহলে আমার কাছে আসো, আর ফল যদি ভালো না পাও আমার কাছে আসার প্রয়োজন নেই। বান বিদ্যা উচ্চাটন সাধনা সবই পাবেন, কিন্তু ধৈর্য ধরে নিতে হবে। খারাপ কাজের জন্য কেউ যদি আমাকে আদেশ করেন, সাথে সাথে নাম্বারটি ব্লক হয়ে যাবে। আপনারা না ভালো মন্দ সবই শিখতে পারেন, সবই জানতে পারেন, কিন্তু আমার বাক্য মেনে কাজ করতে হবে। যে নিজের কাজের ব্যবহার করবেন, যদি অন্য কারো কাজে ব্যবহার করবেন, এক হাত এক পাও চলে যাবে, সারা জীবনের জন্য জবান বন্ধ হয়ে যাবে। তাই বিদ্যা নিতে হলে আমার কাছে আসে ধৈর্য ধরতে হবে, পরীক্ষা নিতে হবে। আপনার দশ হাজার টাকা দিবেন আপনি, আর আপনার বিদ্যা দিয়ে দেবো না, কখনো না। টাকা দিয়ে বিদ্যা হবে না।
একজন গুরুর কাছে বিদ্যা বিক্রি হয় না, কারো কাছে হইতে পারে, কারো কাছে পাইতে পারেন, আমার কাছে পাবেন না। আমার কাছে যোগ্যতা, ভালোবাসা, বিশ্বাস, ভক্তির উপর বিদ্যা নিতে হবে। তারপরে আপনারা কাজ করবেন। কেন কাজ হয় না? আপনাদের বিশ্বাস যদি থাকে আমার চ্যানেল দেখবেন, বিশ্বাস থাকলে আমার বিদ্যায় কাজ করবেন, একশো পার্সেন্ট কাজ হবে। আর আমি যতই বলি না কেন, আমার প্রতি যদি বিশ্বাস ভক্তি না থেকে থাকে, আপনারা আমার বিদ্যায় কাজ হবে না, কখনো হবে না, কখনো হবে না। যদি বিশ্বাস থেকে থাকে কাজ করবেন। আগে বিশ্বাস ভক্তি অর্জন করবেন, তারপরে কাজ করবেন। যাদের বিশ্বাস নেই তা তাদের বিদ্যা, আমার বিদ্যায় তাদের কাজ হবে না। আগে আমাকে বিশ্বাস করতে হবে, প্রথমে আল্লাহ রাসুলকে স্মরণ করতে হবে, তারপরে আমাকে বিশ্বাস করতে হবে, তারপরে বিদ্যা কাজ হবে। মন্ত্রের কোনো শক্তি নেই, শক্তি হচ্ছে তোমার গুরুর। গুরু যদি সঠিক থাকে, গুরুকে যদি প্রাধান্য দাও, গুরুর শক্তি তোমার শক্তি, গুরুর ভক্তি তোমার মুক্তি। তোমার গুরুর প্রতি ভক্তি শ্রদ্ধা নেই, তোমার বিদ্যায় কেন কাজ হবে? তাই সর্বপ্রথম শনিবার দিন সর্ষা নেবেন, কালো সর্ষে, শেওড়া গাছের ডাল দিয়ে কুণ্ডলি কুণ্ডু তৈরি করতে হবে, করে দক্ষিণ দিকে মুখ করে বসে আপনাদের এই যজ্ঞ করতে হবে। এই যজ্ঞ করতে হবে। বশীকরণ কাজ অত সস্তা না যে মুখের কথায় বশীকরণ হয়ে গেল। মুখের কথায় যে বশীকরণ হইতো তাহলে তো এত ফেতনা হইতো না। বশীকরণ মোহিনীর সাধন থাকতে হবে, মক্কেল সাধনা থাকতে হবে, অত সস্তা না। মন্ত্র পড়লেন আর বিদ্যায় কাজ হয়ে গেল। মন্ত্র চালানোর শক্তি, মন্ত্র জাগ্রত করার শক্তি, চামড় চালানোর মন্ত্র, হাড্ডি চালানোর মন্ত্র থাকতে হবে। খালি হাড্ডি লক্ষ লক্ষ হাড্ডি কিনে হাড্ডি কাছে রাখে লাভ নাই, চামড় কিনে লাভ নেই। কোন মন্ত্রে চামড়টি চলবে, কোন মন্ত্রে হাড্ডিটি চলবে, হাড্ডির জীবদান আসবে, সেই হাড্ডি বা চামড় দিয়ে আপনারা ত্রিশূল দিয়ে কাজ করবেন, একশো পার্সেন্ট ফলাফল পাবেন। আগে গুরুর বচন মন্ত্র লাগবে হাড্ডির চামড় চালাইতে হলে, ত্রিশূল চালাইতে হইতে হলে। আপনারা খালি মুখের কথায় বিদ্যা হয় না, বিদ্যা শিখতে হলে ধৈর্য ধরতে হয়, ধৈর্য ধরে গুরুর কাছে সময় দিতে হয়। আপনারা নিয়ে এই কাজটি করবেন, আমার মুখের কথা নয়। এক থেকে তিন দিনের মধ্যেই ফলাফল পাবেন, এক থেকে তিন দিনের মধ্যেই ফলাফল পাবেন, একশো পার্সেন্ট ফলাফল পাবেন যদি আমার উপর বিশ্বাস থাকে, করে দেখবেন।
অমাবস্যার দিন যদি শেওড়া গাছের ডাল এক চোটে কাটতে পারেন উলঙ্গ অবস্থা, তাহলে আরও সবচেয়ে ভালো হয়, সবচেয়ে ভালো হয়। একটাও মিস হবে না কাজ। কেন মিস হবে? আমি তো বড় কথা বলতে পারি না, আর আমি তো বলি না যে আমার কাছে বিদ্যা নিলে এত হাজার টাকা আমাকে হাদিয়া দিতে হবে আগে, তারপরে বিদ্যা লাও। এই জন্যই তো হয় না। সৎ লোকের ভাত নেই, সৎ কথা বলি, এই জন্য আমার চ্যানেলে ভিউ হয় না, সাবস্ক্রাইবার হয় না, আমার কাছে শিষ্য সাবত হয় না। যদি চিটারি বাটপারি কথা বলতাম, তিলক তাল বানাইতাম, তাহলে আমার শিষ্যের অভাব হইতো না। তাই আমার বিদ্যায় যারা ভারতবর্ষে কাজ করে খাচ্ছেন, দোয়া করি আপনারা আর বড় হও, সর্বকাজে জয়লাভ করো। বাংলাদেশে যারা আমাকে অসময়ে দাঁড়াইছেন আমার পাশে, তারা কাজ করবেন, আমার দোয়া তাদের প্রতি সারা জীবন থাকবে। যারা বেইমানি করেছেন তারা ধ্বংস হয়ে যাবেন, আমার কিছু করার নেই। তাই আমার কথায় কেউ কষ্ট পালে ক্ষমা করবেন, কারণ পথে ঘাটে ওস্তাদ মিলে শিষ্য মিলে না, শিষ্য না মিলার কারণে কিছু দেওয়া যায় না। কারণ ইউটিউবে অনেক গুরু আসছে, অনেক মন্ত্র আসছে, অনেক কিছু আসছে। আমার কাছে বিশ্বাস যদি হয় আমার কাছে আসবেন, যেটা লাগুক আপনাদের যেটা লাগবে সেটাই আমি দিব, কিন্তু ধৈর্য ধরে নিতে হবে। সব পাবেন, যেগুলো দিব সেগুলো যেগুলো পাবেন। বারো বছর ঘুরে আমার একটা বিদ্যা আমাকে মিলে দেখাবেন, দেখব।